এ ভাই।
হ্যাঁ।
রোজা তো 20-22টা চলি গেল। ঈদের মার্কেট টার্কেট করি নাগবে না?
আরে হ্যাঁ রে, ঈদের মার্কেট তো করবের নাগে রে।
এখন এই রোজা ধরি যে রোদ, যদি বাজার যান, মনে করতে যান হাকার হাকার করে। আর যে মহিলা মানুষগুলো বেড়াইছে, মেয়ে মানুষ, ছেলে মানুষ পাত্তাই দেয় না, ঢ্যাককে ঢুককে ফির যাইছে। তাহলে তো এটা রোজা আমার
দুর্বল হয়ে যাবে। আর সেইটাই তো রে, বাজার গেলে তো রমজান মনে করি যে আর থাকে না, রোজা একেবারে হালকা হয়ে যায়। যে মেয়ে মানুষের ভিড় রাস্তাঘাটত, আর মনে করি যে হামার তো কোনো মনে করি যে কোনো পাত্তা নেই, চেংড়া চুংড়া মানুষ কায় কুদি আসি, এদি ঢেক্কায়, ওদি ঢেক্কায়, ঢেক্কাতে ঢেক্কাতে জান শেষ, রোজাও থাকে না। এখন কি করা যায়? ঈদত তো মোরও দেখিস না, এই যে স্যান্ডেলগুলো ছিঁড়ি গেছে, আজ 2 মাস হল, রোজাটাই পার করনু রে, কেনাকাটা করবে রে, টাকাটুকুও না আসলে হোক, টাকাটুকু ম্যানেজ করা যাইবে, টাকাটুকু ম্যানেজ করি এখন বা গিয়া শপিং টপিং করা লাগবে। এটা কাজ করি তাহলে, এই যে মুই মুখ আমার মোবাইলত ঢুকলে আমার খালি এই যে দেখো অনলাইনে অর্ডার দেয়, পাঞ্জাবি, এই দেখিস পাঞ্জাবি দেখছিস, পাঞ্জাবি, প্যান্ট, শার্ট, গেঞ্জি, লুঙ্গি, ধুতি, এগুলো কোনো কিছুর অভাব নাই, বুঝলি? দেখছিস কি সুন্দর পাঞ্জাবি, ওরে বাপ রে বাপ, মানে পিন্দিলে আজা আজা দেখাইবে রে, মনে করি যে একেবারে সিরিয়াল বই যাইবে আয়।
শেরওয়ানি, শেরওয়ানি।
হয়, হয়।
হ্যাঁ। বুঝলু?
ও ভাই, ভাই।
হ্যাঁ।
ও মোবাইলের ভেতর কি ওখান দোকান নাকি রে?
আরে দোকান মানে মোবাইলত ঠেলা দিলে খালি দোকান, বা ঠেলা দিলে দোকান। ভাই, এই যে উঠে আছো, এক ঠেলা, এই যে দোকান এখন বেড়ে গেল, এই যে আর এখন দোকান। মানে অর্ডার দিলে মনে করছি চলি আসি না, বাড়িত এসে দিয়ে যাবে।
অর্ডার দিলে বাড়ি দিয়ে যাবে?
বাড়িত এসে দিয়ে যাবে, বুঝছিস না? আমাকে যাওয়াও লাগবে না। এখন কি অর্ডার দিব তুই? হোক, তাহলে এটাই অর্ডার দেই, হ্যাঁ, কি কইস?
হ্যাঁ, দাও, মারি দাও।
তোর ভিতরে এটা অর্ডার দাও।
হ্যাঁ, ওইটাই দে।
আর মুই একটা শার্ট এটা পরে পছন্দ করি পাঠাই যাস একেবারে। তা দিনু, অর্ডার দিয়ে দিনু কিন্তু, হ্যাঁ?
দে, দে, দে।
এই অর্ডার দিয়ে দিনু। হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, তা হাঁটো, এখন বাড়ি যাই। হাঁটো।
এই ডেলিভারি দিবার আসলে এই সমস্যা, এই ফোন ধরে না। আরে, ফোনটা রিসিভ করে না কেন রে?
কায় রে এই সময় ফোন দেয় রে? এমনি কার নাম্বার রে?
হ্যালো।
হ্যালো।
হ্যাঁ ভাই, আপনি কোথায়? হ্যাঁ, আপনার পার্সেল ছিল তো।
ও, অনলাইন শপিং থেকে বলতেছেন?
হ্যাঁ, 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 এই একটার ভেতর তিনটে পার্সেল। আপনি ডেলিভারিটা কোথায় নেবেন ভাই?
আচ্ছা, আপনি একটা কাজ করেন, এই যে আমাদের কামারপাড়া আছে না, কামারপাড়া মোড়ে যে প্রাইমারি স্কুলটা আছে, এইদিকে আসেন, এই রাস্তার এখানে আসেন, আমি এখানে আছি।
ও, ওই স্কুলের পর? আচ্ছা, আচ্ছা, আমি আসতেছি।
প্রোডাক্টটা দিয়ে টাকা নিয়ে যান। ঠিক আছে, তাড়াতাড়ি আসেন। আচ্ছা, আমি যাচ্ছি, ঠিক আছে, আইসেন, আইসেন।
আপনি আসেন, রাস্তায় আসেন।
যাং, এমাক না ফোনটা দি কোয়াং যে এমার প্রোডাক্ট আলছে। মেসেজ দি কং, মেসেজ দিয়ে তো আইসে আপনি। গেছে। দিয়া প্রোডাক্টটা নেও, ওমা আসুক ততক্ষণ।
আর দাদা, প্রাইমারি স্কুলটা কোথায়?
ভাইয়া, সামনে, সামনে।
সামনে?
এ, আছে। বাউরে হইনি কেন রে?
দেখ তো।
এ, আইসেছে, বাউরে হইনি কেন রে? আল্লাহ রে, যন্ত্রণা তো তুই নয়া এমা, অনলাইনে দিছে অর্ডার, একবারে পাগলা হয়ে গেছে। এ, আইসেছে ডেলিভারি ম্যান, থাকেন। হ্যাঁ, তাই ফোন দেন, কোনটে আছে?
আরে তাড়াতাড়ি। এই, ওই পিছে দেখো। এই, এলাও না, আইসি, আইসি।
হ্যাঁ ভাই, কোনটে আছেন? তাড়াতাড়ি এসো তো। আরে, যে দুটো অর্ডার দিয়েছে, দুটো তো পাগলা হয়ে গেছে। মানে কাপড় বিলি বাউরে হয়ে গেছে, ঈদের কাপড়, বুঝছেন? তাড়াতাড়ি এসো। হ্যাঁ, হ্যাঁ, এসো, আছেন? ও, আচ্ছা, এসো, এসো। হ্যাঁ। এই যে, হ্যাঁ, হ্যাঁ, এসো ভাই, এইদিকে, এইদিকে আসেন,
আচ্ছা এইদিকে। ভাই, আসতেছি, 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 আসতেছি।
হ্যাঁ, আইসো রে, দেন তো পার্সেলটা ভাই।
ভাই, আপনাদের তো পার্সেল ছিল।
হ্যাঁ, আমি ফোন দিয়েছিলাম আপনাকে না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
দেন, দেন।
ভাই, আগে ডেলি ইয়ে দেন, পেমেন্টটা দিয়ে দেন ভাই।
মানে মাল হামা দেখমো না, দেখি তো দেবো।
না ভাই, আগে পেমেন্টটা দেন, এটা আমাদের ইয়েতে নাই, বুঝছেন?
তোমার ফির আলাদা নিয়ম রে ভাই।
আগে পেমেন্ট দিতে হবে।
টাকা আছে রে?
দে, দেখে নে, দেখে নে।
তা দেখেন ভাই, অনলাইনে পেমেন্ট করে দিয়েছি।
আচ্ছা, দেন।
দেখেন।
নাম্বার নেন। আরে নাম্বারটা আরে, আরে ভাই, আরে ভাই, দাঁড়ান।
দেন, দেন।
আরে দাঁড়া, পেমেন্টটা করে দিই, হোক, হোক, পেমেন্টটা করে দিই।
অস্থির হলে হবে ভাই, পেমেন্টটা আগে হয়ে যাক।
দেখেন ভাই, গেছে, গেছে।
পেমেন্টটা দেখছি।
গেছে, দেখেন। পাইছেন, পাইছেন?
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ।
69 না?
হ্যাঁ, দেন।
না।
এ বাবা রে, এ বাউরে গেছে, মোর শার্টটা আছে, দেখেন রে, মোর শার্টটা। এলে ধরি বাসন, এলে কেন আমি অনলাইনে অর্ডার দিয়ে দিনু, আল্লাহ রে। ছি, হেলে মনে হয় যে কাঙ্গাল হয়ে গেছে। হ্যাঁ? দেখুন কোনটে গেল ফির।
আর দে তো।
আরে নি হইছে, শুন, এখন শুন। অনেক তো জিনিস আনলু, দুজন পিন্দি এসো, দেখো কেমন মানায় তোমাকে। আর মোর শার্টটা থুই আইছেন ভাই যদি, বুঝছেন? ওই পরে পিন্দি মেলা যাও।
প্রথম রে, পিন্দি এসে কথা।
যাও, পিন্দি এসো, যাও। তাড়াতাড়ি এসেন।
এটা কি রে?
এটা নয়া মডেলের রে।
নয়া শেরওয়ানি নাকি রে? নয়া স্টাইলে পাঞ্জাবি বাড়ি তো দুধা ভাই, পেন দেখা কত। পিন্দি কত।
সেই তো রে।
নয়া স্টাইলের রে, লে রে।
রাজা রাজা দেখাইছে, এই দেখ।
দে, টানি দে তো রে মুখ রে। ওরে বাবা, সেই লেভেলের শেরওয়ানি হয়ে গেছে রে। অনলাইনের মাল এত ভালো রে।
এই দেখছিস?
ওরে বাবা, সেই লেভেলের দেখাইছে রে। তোক তো সেই লেভেলের দেখাইছে রে।
তোক তো আরো দেখাইছে ভাই।
সেই লেভেলের।
সেই, সেই দেখাইছে।
আর ভাইয়ের যাই হাট তো। এটা অনলাইনের জিনিস কেমন দেখাইছে আমাক? সেই দেখাইছে রে। অনলাইনের জিনিস সে।
হাটে। আল্লাহ পাগলা দেখাইছে।
এই, হাগো পাগলা করে অনলাইনের জিনিস আমার। আয়, ভাইয়ের কাছে যাই। এই ফির আমাক পাগলা পাগলা কয় কেনে?
রাজা রাজা দেখাইছে,
অনলাইনের জিনিস, নতুন শেরওয়ানি।
পাগলা কইছে।
এ ভাই, দেখতো, দেখতো, আমাক কেমন দেখাইছে?
দেখাইছে আমাক।
অর্ডার দিনু মুই পাঞ্জাবি, দিছে কেন মেসকি, এই জন্য অনলাইনে কেনাকাটা করতে নাই ভাই রে। এমা বোধহয় এলাং বোঝে নাই, এলা ভুলভাল বুঝিন লাগবে। হ্যাঁ। বাহ, তোমাকে তো সেই সুন্দর দেখাইছে রে, একেবারে রাজা রাজা দেখাইছে। শোনো, আজ এলে পিন্দেন না বুঝছেন, পিন্দিলে ধুলে ময়লা পড়বে, ইয়ে করেন, ঈদের দিন পিন্দেন, হ্যাঁ, থাকেন।
হাট, ভালো দেখাচ্ছে তা নিগে আওতে তুই।
হাট,
বুঝলি, ফির মুড়ে হয়ে যাবে বেলা যায়।
হাট।